সারা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুরে মন কি বাত শোনার আসর বসেছিল। সেখানে উপস্থিত ছিলেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।
১৩০তম পর্ব মন কি বাতের এবং এই মন কি বাত শ্রবণের বিভিন্ন ব্যবস্থা দেশ জুড়ে হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের তমলুকের দক্ষিণ ধলহরা গ্রাম, সেখানে মন কি বাত সম্প্রচারের ব্যবস্থা হয়েছে। নজর রাখবো সেখানে শ্রোতা মণ্ডলী যারা প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে এসেছেন তারা কি বলছেন।
আমরা গর্বিত, আমরা তার কাছে কৃতজ্ঞ। আজকে জাতীয় ভোটার দিবস, তার সাথে সাথে আজকে মন কি বাত। তিনি মন কি বাতের এই অনুষ্ঠানে আমাদের পূর্ব মেদিনীপুরের কথা, একটা বিবেকানন্দ লোকশিক্ষা নিকেতন ফরিদপুর, তার কথা তিনি তুলে ধরেছেন এবং তার সাথে সাথে আরও একটি জায়গার কথা উল্লেখ করেছে, কুচবিহারের জায়গা। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী তার এই বার্তার মাধ্যমে সারা দেশের বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন মানে সম্প্রদায়ের মধ্যে যে সৃষ্টি কৃষ্টি সব কিছু আছে, তার একটা বিশেষ উল্লেখ তিনি করে গেছেন। এবং এই অনুষ্ঠানে আজকে বিশেষ করে তার আজকের দিনটা যেরকম আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, ভোটার্স ডে আমরা পালন করছি, তার সাথে সাথে আগামীকাল সাধারণতন্ত্র দিবস, তার প্রাককালে আজকের এই মন কি বাত পূর্ব মেদিনীপুরে এখান থেকে আমরা অনলাইনে এয়ার দেখলাম, তার বক্তৃতা শুনলাম এবং তিনি আমাদের সমৃদ্ধ করলেন।
যেভাবে বরণ করে নেওয়া হচ্ছে নতুন একজন ভোটারকে তার বাড়িতে বাড়িতে গিয়ে, এইভাবে যাতে গণতন্ত্র সর্বত্র, গণতন্ত্রের ভিতর ভোটার এবং প্রতিষ্ঠা শাসক ব্যবস্থার ভিতরে আসা একটা সুন্দর পরিবেশের কথা উনি আজকে জাতীয় ভোটার দিবসে উল্লেখ করেছেন। এবং সবচেয়ে বড় কথা, আমরা যে মন কি বাতের এই এপিসোডটা দেখলাম, এই এপিসোডে আমাদের জেলার কথাও যেমন উল্লেখ করেছেন, পূর্ব মেদিনীপুরের বিবেকানন্দ লোক উত্তরাখণ্ডে তাদের যে লোকভাবনার কথাও, যে কাজ, সে কাজ নিয়ে তাদের যে নিরস্ত্র ব্যবস্থার কথা দেখেছেন।
2026 সালের প্রথম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী উল্লেখ রাখলেন পূর্ব মেদিনীপুর জেলার।
বন্দে বন্দে। আমাদের অপর একজন বরিষ্ঠ নেতৃত্ব তথা ঘাটাল সাংগঠনিক জেলার আগে দায়িত্বে ছিলেন ইনচার্জ, এখন হাওড়া গ্রামীণের ইনচার্জ।
তার পাশাপাশি তিনি সুদূর উত্তরবঙ্গে কোচবিহারে বিনয় দাস নামে একজন পরিবেশ কর্মীর নামও উল্লেখ করলেন। তার পাশাপাশি মূলত কিভাবে জনভাগিদারি থেকে শুরু করে স্বচ্ছতা অভিযান এবং তার পাশাপাশি দেশকে আগামী দিনে প্রগতির দিকে নিয়ে যাওয়া হবে,
এরপর তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা, এই গ্রামেরই আপনাদের এই এলাকার সুপরিচিত পান গ্রাম পঞ্চায়েতের সদস্য আমাদের সুস্মিতা সামন্ত মহোদয়কে।
মূলত জাতীয় মতদাতা দিবস, জাতীয় ভোটার দিবসে সেই বার্তাই তিনি তুলে ধরেছেন। শুভজিৎ পাল চৌধুরীর সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
এরপর আমাদের তমলুক সাংগঠনিক জেলা মহিলা মোর্চার কনভেনার।